ওভারসিজ কংগ্রেসের সভাপতি স্যাম পিত্রোদা ফের কংগ্রেসকে বিপাকে ফেলে দিলেন, যার কারণে কংগ্রেসকে বা কংগ্রেসের মুখপাত্র জয়রাম রমেশ বিবৃতি দিয়ে দুর্ভাগ্যজনক বলতে বাধ্য হয়েছেন এবং স্যাম পিত্রোদাকে তার পদ থেকে ইস্তফা দিতে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনার কোনো ক্ষতি হবে না, বরং আমি ভিডিও পেতে উৎসাহ পাবো। এখন প্রশ্ন হলো যে স্যাম পিত্রোদা কিন্তু এখনই প্রথম নয়, এর আগেও নির্বাচনের সময়ই তিনি আমেরিকার উত্তরাধিকারী সম্পত্তি নিয়ে বলেছিলেন যে ভারতেও সেটা করা উচিত এবং সম্পদের পুনর্বন্টন করা উচিত। এতে প্রধানমন্ত্রী কড়া জবাব দিয়েছিলেন কংগ্রেসকে এবং এলআইসির বিখ্যাত স্লোগান নিয়ে বলেছিলেন যে জিন্দেগি কি সাথ ভি জিন্দেগি কি বাত ভি। এই সেই উত্তরাধিকারী সম্পত্তির মূল কারণ বা মূল বিতর্ক কি? আসলে আমেরিকার কিছু কিছু প্রদেশে সেই ইনহেরিটেন্স ট্যাক্স বা উত্তরাধিকারী আয়কর রয়েছে, যেটাতে একজন মানুষ মৃত্যুর পর যে সম্পত্তি রেখে যান তাতে উত্তরাধিকারী পাবে পঁয়তাল্লিশ শতাংশ এবং সরকার পাবে পঞ্চান্ন শতাংশ। আর সে নিয়েই মোদি আক্রমণ করেছেন যে বিজেপি পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে তারা তারা ভারতের মানুষের সম্পত্তি নিয়ে এভাবে উত্তরাধিকারী ট্যাক্স নিয়ে পুনর্বন্টনের পক্ষে নয়। আর এ নিয়ে কয়েকটি নির্বাচনী প্রচারে জোর আক্রমণ করেছেন কংগ্রেসকে। এবার তো রীতিমতো পুরো বিপাকে কংগ্রেস, যার কারণে সাফাই দিতে হয়েছে বিবৃতি আকারে এবং দুর্ভাগ্যজনক বলতে হয়েছে স্যাম পিত্রোদার মন্তব্য নিয়ে। কিন্তু যদি আমরা একটু বিশ্লেষণে যাই, দেখা যাবে যে স্যাম পিত্রোদা কিন্তু ছোটোখাটো নেতা নয়, তিনি অনেক বড় নেতা এবং প্রধান পূর্ব প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর সঙ্গেও স্যাম পিত্রোদার সম্পর্ক ভালো সম্পর্ক ছিল এবং বর্তমান কংগ্রেসের নেতা রাহুল গান্ধীর সঙ্গেও ভালো সম্পর্ক রয়েছে। তাই এহেন মান নেতার কাছ থেকে দুর্ভাগ্যজনক মন্তব্য কোনো অবস্থায় ভারতবাসীর কাছে গর্বের হতে পারে না। তিনি বলেছেন যে ভারতের উত্তর পূর্বাঞ্চলের মানুষ চীনাদের মতো, পশ্চিমাঞ্চলের মানুষ আরবদের মতো, দক্ষিণাঞ্চলের মানুষ আফ্রিকার মতো এবং উত্তরের মানুষ ফর্সা। এটা পুরোপুরি বর্ণবিদ্বেষী মন্তব্য, যার কারণে কংগ্রেসকে তার বিরুদ্ধে তা বা তার মন্তব্যের বিবৃতি দিতে হয়েছে দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক বলে। এ নিয়ে উত্তর পূর্বাঞ্চলের নেতা হিসাবে হিমন্ত বিশ্ব শর্মা এবং মণিপুরের মুখ্যমন্ত্রী বীরেন সিং তীব্র প্রতিবাদ করেছেন এবং তারা বলেছেন যে তারা উত্তর পূর্বের মানুষ, কিন্তু তাদের মধ্যে যে ভারতের প্রতি প্রেম ভালোবাসা রয়েছে তা নিয়ে কোনো প্রশ্নই থাকতে পারে, তাই তারা এ নিয়ে আরও গভীরভাবে বিবেচনা করছেন। আর এটা তো সত্যি যে উত্তর পূর্বের মানুষকে চীনা একটা দেশের মতো, যে দেশ লাগাতার ভারতের প্রতি আক্রমণ করছে, এমনকি বিভিন্ন আরও অন্যান্য দেশের সঙ্গেও সম্পর্ক খারাপ করছে, এবং তারা যে একটা ড্রাগনের দেশ এবং আগ্রাসী একটা দেশ, এবং সেই আগ্রাসী দেশের মানুষের যে মানুষ নিয়ে যে আমাদের বিরূপ প্রতিক্রিয়া রয়েছে সেটাই বোঝাতে চেয়েছেন ধরা নেওয়া যায়। অন্যদিকে আরবের মতো মানুষ পশ্চিমাঞ্চলের মানুষ লাগে সেটা বলেও কিন্তু আরবের যে সংস্কৃতি রয়েছে, একটা ধর্মান্ধ সংস্কৃতি রয়েছে, সেটার সঙ্গেই মিলে মিলে যায় বলে তারা মনে করতে পারেন। অন্যদিকে আফ্রিকা মহাদেশের মানুষকে দক্ষিণাঞ্চলের সঙ্গে তুলনা করে সেটা একটা বিভাজনের মন্তব্য করেছেন এবং উত্তরাঞ্চলের মানুষকে বর্ষা বলে সাদা কালো যে একটা বিভেদ রয়েছে সেটা পুরোপুরি যে বর্ণবিদ্বেষী সেটাই বুঝা বুঝা বুঝায় বুঝায়। কিন্তু এভাবে একটা প্রথম সারির নেতার মন্তব্য কোনো অবস্থায় ভারতের ক্ষেত্রে গ্রহণযোগ্য হতে পারে না। কেননা আমরা জানি যে ভারত স্বাধীনতার আগে থেকেই প্রতিটা ভারতবাসী জানতেন যে ভারতের প্রতিটা প্রদেশে কৃষ্টি বলুন, সংস্কৃতি বলুন, ধর্ম বলুন, খাদ্যাভ্যাস বলুন, আচার আচরণ বলুন বা পোশাক পরিচ্ছদ বলুন, সব দিকেই ভিন্নতা রয়েছে এবং প্রতিটা প্রদেশের পারিবেশ পারিপার্শ্বিক এবং পরিবেশগত কারণেই সেই ভিন্নতা রয়েছে এবং সেই ভিন্নতা থাকা সত্ত্বেও প্রতিটা প্রদেশের মানুষ নিজেদের ভারতবাসী বলে গর্ববোধ করেন এবং ভারতবাসী হিসেবে নিজেদের আনন্দিত বোধ করেন। আর ভারত একটি বৃহত্তম গণতান্ত্রিক দেশ, সেটাও ভারতবাসী হিসেবে গর্ববোধ করেন এবং ভারতবাসী গর্বের সঙ্গেই বলে যে ভারত একটি বৃহত্তম গণতান্ত্রিক দেশ এবং এ নিয়ে তারা খুশি। আর সেই বৃহত্তম গণতান্ত্রিক দেশের মানুষ যে সমস্ত ভিন্নতা সত্ত্বেও নিজেদের মধ্যে আপন করে নিয়েছেন, কোনো ভিন্নতাকে প্রশ্রয় দেন না এবং তারা ভারতবর্ষের ভারতবাসী হিসেবে ভারতের সংবিধানের বৃহত্তম গণতন্ত্র হিসেবে নিজেদের ভিন্নতা সত্ত্বেও এক হিসাবে বসবাস করেন এবং একে অপরের সঙ্গে সমবন্টন ব্যবস্থায় সম সুযোগ সুযোগ সুবিধা সহ সব কিছুতেই সম সম মনোভাবাপন্ন ব্যবস্থা অভিপ্রায় নিয়ে বসবাস করছেন, সেটাকেই রীতিমতো হুমকির মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। তাই এভাবে কোনো দলের একজন প্রথম সারির নেতার মন্তব্য ভারতবাসীর মনেই যে সংশয় সংকোচ তৈরি করে দেয় সেটা বলাই যায়। তাই এ ধরনের মন্তব্য কোনো অবস্থায় কাম্য হতে পারে না এবং সেটা ভারতের গণতন্ত্রের জন্য মঙ্গলজনক হতে পারে না, সুস্থির হতে পারে না। তাই আশা করা যায় এরকম মন্তব্য ভারতবাসী হিসেবে কোনো অবস্থায় মেনে নেবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।